মেরাজ থেকে আসার পর পরের দিন সকালে কাবা চত্বরে বসে রয়েছে। তাফসীর ইবনে কাসির আসছে, জালিসুন ওয়াজিমুন, একা একা বসা চুপচাপ। আবু জাহেল আসছে, আয়েশা কয় কি ব্যাপার, হালমিন খবরিন, কোনো খবর টবর আছে? নবীজি কয় কাকা গুরুত্বপূর্ণ খবর আছে। কি খবর? নবীজি কয় উসরিয়া বি আল-লাইলাতা ইলা বাইতুল মাকদিস, গত রাত্রে আমারে এখান থেকে সশরীরে রাতের সামান্য অংশে একদম বাইতুল মুকাদ্দাস পর্যন্ত নেওয়া হয়েছে, ওখান থেকে আবার আরো ভ্রমণ আছে। আবু জাহেল কয় কি কও, তুমি গিয়ে আবার চলে আসছো ইলা বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস পর্যন্ত? কয় হ্যাঁ। শোনো, আর আইতা ইন দাউতু কওমাকা লাকা আতুখবিরুহুম বিমা আখবারতানি বিহি, আমি যদি তোমার সম্প্রদায়কে এই মুহূর্তে ডেকে আনি, আমারে যা বলছো তাদেরকে তা বলতে পারবা? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মবিশ্বাস নিয়ে বললেন অবশ্যই বলতে পারবো ইনশাআল্লাহ, নিয়ে আসো। আবু জাহেল মহা খুশি হয়ে বলে হাইয়া মাশারা কুরাইশ, ও কুরাইশরা তাড়াতাড়ি আসো। ফাজতামাউ মিন আনদিয়াতিহিম, সব নেতারা আসছে। আসার পর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে আমি এই এই দেখছি। আবু বকর সিদ্দিককে গিয়ে একজন জানাইলো, আচ্ছা নবী এই এই দেখছে আজকে। আবু বকর সিদ্দিক বললেন হাল তুকাজ্জিবুনা আলাই, তোমরা কি অস্বীকার করছো এগুলা? তোমরা কি অস্বীকার করছো এগুলা? হয় হ্যাঁ। হয় নবীজি বলছে এক রাতের মধ্যে এরকম ভ্রমণ করছে। কাহা বলছে যদি নবী বলে থাকে সত্য কথা বলছে, যদি নবী বলে থাকে সত্য কথা, তুই এখানে অবিশ্বাসের কি আছে, নবী বললে সব সত্য। এই কথা বলার পর নবীজির এই উত্ত্যক্ত করা শুরু করছে। এবার আবু জাহেল আর তারা সবাই কয় বাইতুল মুকাদ্দাসে গেছো, বাইতুল মুকাদ্দাস দেখতে কেমন, দরজা জানালার বিবরণ দাও। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই জাতীয় উদ্ভট প্রশ্ন করে বসে। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার আটশো ছিয়াশি নম্বর হাদিস, নবীজি বলেন লাম্মা কাযযাবাতনি কুরাইশ, কুরাইশ আমারে যখন মিথ্যা প্রতিপন্ন করলো, মিথ্যা সাব্যস্ত করলো, আমার সব কথা মিথ্যা এগুলা তারা বলতে লাগলো। কুমতু ফিল হিজর, আমি হারামের পাশে হিজির নামক জায়গা দাঁড়ায় রইলাম, মনটা খারাপ। ফাজালাল্লাহু লি বাইতাল মাকদিস, হঠাৎ আল্লাহ আমার সামনে পুরা বাইতুল মুকাদ্দাসটা তুলে ধরছে। আপনি টেনশন করেন না, কইতে থাকেন। ফাতাফিতু উখবিরুহুম আন আয়াতিহি ওয়া আনা আনজুরু ইলাইহি, আল্লাহু আকবার, কি করে দেখেন, আমি বাইতুল মুকাদ্দাস স্বচক্ষে দেখে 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 তাদেরকে বিবরণ দিতে লাগলাম। আল্লাহ তাআলা রাসূলকে এইভাবে হেফাজত করছে। এগুলো পঞ্চম কথা, নবীজির মিথ্যাবাদী সাব্যস্ত করতে পারে নাই, আল্লাহ হেফাজত করছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই সফরে মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবীর সাথে সাক্ষাৎ আমরা শুনছি, আরো অনেক নবীদের সাথে সাক্ষাৎ হয়েছে। আর জিবরিল আমিনকেও দেখছে। ওই যে সূরা নাজমের তেরো চোদ্দ নম্বর আয়াতে আছে, ওয়ালাকাদ রাআহু নাজলাতান উখরা, জিবরিলকে নবী আরেকবার দেখেছে, ইনদা সিদরাতিল মুনতাহা, সিদরাতুল মুনতাহার কাছে জিবরিলকে দেখছে নবীজি। জিবরিল কেমন এরকম দেখছে, মোট দুইবার দেখছে জিবরিলের কোনো কোনো বর্ণনা আরো কম বেশি, আরো বেশি কথা আছে, দুইবার এটা বিশুদ্ধ বর্ণনা আছে। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিরমিজি শরীফের বর্ণনা তিন হাজার ছয়শো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আসছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি মেরাজের রাতে যখন গেলাম, মুসা নবীকে যখন দেখলাম, ফাইদা হুয়া দরবুম মিনার রিজাল কান্নাহু মিন রিজালি শানুআ, মুসা নবীরে আমার মনে হলো শানুআ গোত্রের মানুষ যেমন, মুসা নবীরে আমার এমন মনে হলো। ফাইদা হুয়া আকরাবুন নাসি বিহি, মুসা নবীরে দেখলাম শানুয়া গোত্রের মতো, ঈসা নবীরে যখন দেখলাম ফাইদা হুয়া আকরাবুন নাস মা রাআইতু বিহি শাবাহান উরওয়া ইবনু মাসউদ আস-সাকাফি, আমার সাহাবী উরওয়া ইবনে মাসউদ দেখতে যেমন, ঈসা নবীরে আমার কাছে ঠিক তেমন মনে হয়েছে। নবীজির সাহাবী তিনি তখনও মানে নবীজির জীবদ্দশায় নবীর সাহাবী বলেন যে আমার সাহাবী উরওয়া যেমন, ঈসা নবীরে দেখছি তেমন। কি নাম? উরওয়া। উরওয়া। ওয়া রাআইতু ইব্রাহিম, ইব্রাহিম নবীরে দেখলাম, ফাইদা হুয়া আকরাবু মা রাআইতু বিহি শাবাহান বিহি সাহিবুকুম ইয়ানি নাফসা, ইব্রাহিম নবীরে তোমাদের এই সাথী তথা আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে যেমন, ইব্রাহিম নবীরে ঠিক তেমন দেখলাম। ওয়া রাআইতু জিবরিল, আমি জিবরিল আমিনকে দেখলাম ওই দিন। ফাইদা হুয়া আকরাবু বিহি মা রাআইতু বিহি শাবাহান দিহইয়া ওয়া হুয়া ইবনুল খলিফা আল কালবি। আপনারা শুনছেন দাহিয়া নামে রাসূলের একজন সাহাবী, তো তার মূল সুন্দর নামটা হলো দিহইয়া। বুখারীতে দিহইয়া আসছে, সমস্যা নেই, দাহিয়া হতে পারে, বাকি এখানে দিহইয়া আসছে। রাসূলের সাহাবী দাহিয়া অথবা দিহইয়া ইবনে খলিফা আল কালবি যেমন, নবী কয় আমি জিবরিলকে আমি যখন মানুষের বেশে দেখলাম, দাহিয়া দেখতে যেমন, জিবরিলকে আমার কাছে তেমন মনে হয়েছে। মেরাজে নবী আর কি কি দেখছে? তিরমিজি শরীফের তিন হাজার একশো সাতচল্লিশ নম্বর হাদিসে আসছে, বোরাকের উপরে নবী আর জিব্রাইল বসা অবস্থায় হাত্তা রাআয়াল জান্নাতা ওয়ান নারা ওয়া ওয়া'দাল আখিরাতি আজমা, জিবরিল আমিনের সাথে নবী বোরাকে একসাথে বৈশাই জান্নাত জাহান্নাম এবং আখিরাতের আরো আল্লাহর যত ওয়াদা সবগুলা নবী ওই রাতে দেখছে। এগুলো এক নাম্বার, জান্নাত জাহান্নাম দেখছে। দুই, রসুল এই রাতে জাহান্নামের দারোগা ফেরেশতা মালিক আর দাজ্জালকেও দেখছে। মুসলিম শরীফের তিনশো সাত নম্বর হাদিসে আসছে, রসুল বলেন ওয়া যাকারা মালিকান খাজিনা জাহান্নাম, জাহান্নামের দারোগা মালিকের কথা উল্লেখ করছেন, আর ওয়া যাকারা দাজ্জাল, দাজ্জালের কথা উল্লেখ করছেন। মানে ওই রাতে দাজ্জালকেও দেখছে, জাহান্নামের দারোগা মালিককেও দেখছে। এটা গেল দ্বিতীয় কথা। তিন নাম্বার, এই রাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গীবতকারীদেরকে দেখছে। জোরে বলেন কাদেরকে? গীবতকারী। আবু দাউদে আছে, মুসনাদে আহমদের তিন নম্বর খণ্ড দুইশো চব্বিশ নম্বর পৃষ্ঠা আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন লাম্মা উরিজা বি, আমি যখন মেরাজ গেলাম, মারারতু বিকাউমিন, এমন একদল লোকের পাশ দিয়ে গেলাম, লাহুম আসফারুম মিন নুহাস, তাদের আঙ্গুলের নখগুলা তামার। বলেন কিসের? ইয়াখমিশুনা উজুহাহুম ওয়া সুদুরাহুম, এই তামার নখ দিয়ে চেহারা আর বুক খামচাইতেছে। আমি জিবরিলকে প্রশ্ন করলাম, মান হাউলা, এরা কারা? জিবরিল আমিন জবাব দিছে, হাউলা ইল্লাযীনা ইয়াকুলুনা লুহুমান নাস ওয়া ইয়াকউনা ফি আরাদিহিম। হুজুর, এরা তারা যারা দুনিয়াতে মানুষের গীবত করত, মানুষের সম্মান হানি করত, এরা তারা। রাসূল এই রাত্রে দেখছে আমলহীন বক্তাদেরকে। জোরে বলেন কাদেরকে? এটা তো আমারই কইতেছি আমি, তো আপনারা জোরে গেলে সমস্যা, কিন্তু আমার উপরে লাগবে। বলেন কাদেরকে? বক্তাদের। মুসনাদে আহমদ এক নম্বর খণ্ড একশো একাশি নম্বর পৃষ্ঠা, এই হাদিসের মধ্যে আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি, যেই রাতে আমি মেরাজে গেলাম, এই রাতে আলা কওমিন, এমন এক লোকের পাশ দিয়ে, এমন এক দলের পাশ দিয়ে গেলাম, তাকায় দেখলাম তুকরাজু শিফাহুহুম বিমাকারিজা মিন নার, তাদের ঠোঁটগুলা আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে, ঠোঁটগুলা। ওয়াফি রিওয়ায়া, আরেক বর্ণনা আসছে তুকরাজু আলসিনাতুহুম বিমাকারিজা মিন নার আও ক্বালা মিন হাদিদ, আরেক বর্ণনা আসছে আগুনের কাঁচি দ্বারা তাদের জিহ্বা অথবা তাদের লোহার কাঁচি দ্বারা তাদের জিহ্বাগুলা ছিদ্র করা হচ্ছে, এমন একদল লোক দেখলাম। আমি প্রশ্ন করলাম, জিবরিল এরা কারা? জিবরিল আমিন জবাব দেয়, হাউলা ইল্লাযিনা, এরা হলো তারা, আল্লাযিনা ইয়া'মুরুনান নাস। কয় হুজুর এরা হলো তারা খুতাবা উম্মাতিকা, আপনার উম্মতের বক্তারা, বক্তারা, আপনার উম্মতের বক্তারা, যারা মাগরিবের পরের বয়ান ধরার জন্য মাগরিবও পড়ে। হাউলাই খুতাবা উম্মাতিকা, এরা আপনার উম্মত। এটা কিন্তু আমি সত্যি আমারই বলছি সব, যদি আমি এরকম করি তো আমিও এমন। এরা আপনার উম্মতের বক্তাগণ। আল্লাযীনা ইয়া'মুরুনান নাস বিল বিররি ওয়া ইয়ানসাউনা আনফুসাহুম, যারা মানুষকে সৎ কাজের আদেশ করে আর নিজেদের কথা ভুলে যায়। ওয়া হুম ইয়াতলুনাল কিতাব, আবার quran পড়া পড়া দেখে দেখে বয়ান করে, আল্লাহ এটা বলেছেন সেটা বলেছেন, সব বলতে থাকে। রাসূল বলেন, আমার উম্মতের বক্তাদেরকে দেখলাম যাদের জিহ্বাগুলা আর ঠোঁটগুলা আগুনের কাঁচি দ্বারা কাটা হচ্ছে। এ হলো চার নম্বর। পাঁচ নম্বর, রাসূল এই রাতে সুদখোরদেরকে দেখছে। এটা একটু বলেন সুন্দর করে, কি খোর? হ্যাঁ, সুদখোর। ইবনে মাজাহ দুই হাজার দুইশো তিয়াত্তর নম্বর হাদিসে রাসূল বলেন, আতাইতু লাইলাতা উসরিয়া বি আলা কওমিন বুতুনুহুম কাল বুয়ুত ফিহা আল হাইয়াত তুরা মিন খারিজি বুতুনিহিম। আমি মেরাজের রাতে একদল মানুষের পাশ দিয়ে গেলাম, তাদের পেটগুলা বিশাল বাড়ির মতো, এই পেটের ভিতরে সাপ দেখা যায় যা পেটের বাহির থেকে দেখা যায়। আমি জিবরিলকে প্রশ্ন করলাম, এরা কারা? জিবরিল কয়, হাউলাই আকালাতুর রিবা, হুজুর এরা সুদখোর। নাউজুবিল্লাহ পড়েন, যারা খান সবাই পড়েন, বলেন নাউজুবিল্লাহ। আল্লাহ যেন এই অপরাধ থেকে সবাইকে হেফাজত করেন। এটা খায়েন না, এটা খুব খারাপ বিষয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে আল্লাহ যে তাকে কাউসার দান করছে, এই হাউজে কাউসার দেখছে। সহিহ বুখারীর বর্ণনা ছয় হাজার পাঁচশো একাশি নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাইনামা আনা আসিরু ফিল জান্নাহ, জান্নাতে ভ্রমণ করতেছি আমি আর জিবরিল, ফাইদা আনা বিনাহারিন, হঠাৎ দেখলাম আমি একটা নহরের কাছে। হা ফাতাহু তিবাউল লুলুইল মুজাওয়াফ, ফাঁপা মণি মুক্তার মতো বড় বড় গম্বুজ আছে এই কাউসারের দুই পাশে। আমি জিবরিলকে বললাম, মা হাযা, জিবরিল এটা কি? জিবরিল কয়, হাদাল কাউসার আল্লাযী আতাকাল্লাহু ইয়া, এটাই সেই কাউসার। বেঈমানরা আপনারা যখন বলছে আপনি নির্বংশ, তখন আল্লাহ আপনারে যে একটা কাউসার দান করছে, যা আপনার সব ইমানদার উম্মতকে আপনি পান করাবেন, এটাই সেই কাউসার। এটা কিন্তু বেদাতীরা পান করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রাতে আরো যে বিষয়টা দেখছেন সেটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলা যখন আসছে, আসার সময় মক্কার একদল ব্যবসায়ী যাদেরকে বিভিন্ন অবস্থায় দেখছে, তারা এমন করতেছে, তাদের একটা ওট লাফাইতেছে, আর একটা ওট দেখতে কালো, এরকম বিভিন্ন রঙের, এগুলো আইসাও তাদের কাছে বর্ণনা দিছে। আল্লাহর কি কুদরত, কিছুদিন পর ওই ব্যবসায়ী দল আসার পর কাফেররা জিজ্ঞাসা করছে, তারাও বলল তোমরা কেমনে জানলা? বলে না যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, মানে আমার নবীর কথার সত্যতা প্রমাণিত হয়েছে। মেরাজে কি কি দেখছে এই বিষয়গুলা কিছু জানলাম আমরা। রসুল এই রাতে অনেক কিছু পেয়েছেন, এর মধ্যে স্পেশাল তিনটা জিনিস পেয়েছেন। মুসলিম শরীফের তিনশো বিশ নম্বর হাদিস, উতিয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলকে দেওয়া হয়েছে সালাসান, মেরাজের রাতে তিনটা জিনিস দেওয়া হয়েছে স্পেশাল। কয়টা? as-সালাওয়াতিল খামস, এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ। দুই নাম্বার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেওয়া হয়েছে খাওয়াতিমা সূরাতিল বাকারা, সূরা বাকারার শেষ দুই আয়াত। নবীজি বলেন সূরা বাকারার শেষ দুই আয়াত পড়ে যদি কেউ ঘুমায়, কাফাতাহু, সারা রাতের জন্য এই দুই আয়াত তার জন্য যথেষ্ট হয়ে যাবে। সূরা বাকারার শেষ দুই আয়াত এটা দান করছে কখন? মেরাজের রাতে। তিন নাম্বার, গফিরা লিমান লা ইউশরিকু বিল্লাহি শাইআ, নবীর উম্মতের কেউ যদি খালি শিরিক না করে, আল্লাহ বলে দিয়েছে মেরাজের রাতে, হাবিব আপনার উম্মতের যদি শিরিক না করে, অন্যান্য অপরাধগুলা যদি করেও ওই অপরাধগুলার সাজা হয়তো জাহান্নামে লাগতে পারে, সাজা হিসাবে জাহান্নাম নামক জেলখানায় যাবে, তবে খালি যদি শিরিক না করে তো আপনার উম্মতকে মাফ করে দিয়ে একদিন না একদিন জান্নাত দান করবে। তাহলে এক নাম্বার পাঁচ ওয়াক্ত নামাজ, দুই নাম্বার সূরা বাকারার শেষ দুই আয়াত, তিন নাম্বার শিরিক না করা। শিরিক না করলে ইনশাআল্লাহ একদিন না একদিন আল্লাহ জান্নাত দান করবে।